পিরোজপুরে আলহাজ আব্দুস সোবহান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল বিনামূল্যে চোখের চিকিৎসা ও ফ্রি ছানি অপারেশন কর্মসূচি। সোমবার সকালে গ্রামীণ জিসি চক্ষু হাসপাতালের সহযোগিতায় শহরের সি অফিস সংলগ্ন ভাই ভাই মঞ্জিলে এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। শুরু থেকেই অসহায় ও দরিদ্র মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ আব্দুস সোবহান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা অফিসের উপপরিচালক তুহিন কান্তি ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব ও সমাজসেবীরা।
বাইরের মানুষ আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আলহাজ আব্দুস সোবহান সাহেব ছিলেন মানুষের মুখে প্রচলিত কথা অনুযায়ী তিনি একজন দানবীর ছিলেন। তেজদাসকাঠি কলেজ, দুর্গাপুর চুঙ্গাবাসী আলিয়া মাদ্রাসা সহ অনেক ধর্মীয় এবং শিক্ষা প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করেছেন। সমাজ কল্যাণ কর্তৃক অনুমোদিত এই প্রতিষ্ঠানটি বৃক্ষরোপণ, ছাত্রছাত্রীদের বই, খাতা, চিকিৎসা, এলাকায় টিন প্রদান, শীত বস্ত্র প্রদান, যখন করোনাকালীন সময় প্রচুর না হলেও অন্ততপক্ষে দুই ইউনিয়নের মানুষের যারা বুভুক্ষ ছিল, আমাদের কথা ছিল প্রতিবেশী যারাই থাকুক তারা যেন বুভুক্ষ না থাকে, সেভাবে আমরা চেষ্টা করেছি। এই এই প্রতিষ্ঠানটি আমাদের ব্যক্তিগত অর্থ বলতে পারিবারিক অর্থ, অর্থাৎ আমার পাঁচ বোন দেশের বাইরে থাকে, ভাগ্না ভাগ্নি, আমরা নিজেরা ব্যবসা করি, সব মিলিয়ে আমরা যখন যেখানে যা প্রয়োজন মানুষের জন্য করার চেষ্টা করি সর্বোচ্চ। একবারও ফিরে তাকাবেন না, আপনারা শুধু ভেন্যুটা বলবেন, আমরা আপনাদের সকল ধরনের সহায়তা। এর বাইরেও যদি আপনারা মনে করেন যে আমাদের দশ সেট, বিশ সেট, পঁচিশ সেট চশমা কিনে দিতে হবে, আমরা কিন্তু দিতে প্রস্তুত। আমরা আরো বড় কিছু করতে প্রস্তুত। মানব সেবায় আমরা বিশ্বাস করি, আমাদের পরিবার বিশ্বাস করে। হাইয়াল সালাহ, হাইয়াল ফালাহ, যেমন নামাজে এসো একজন মুসলমান হিসেবে এবং কল্যাণে এসো।